শ্রী শ্রী বাবা পঞ্চানন ও শ্রী শ্রী মা মনসার বাৎসরিক পুজো অনুষ্ঠিত হলো আজ রবিবার মেমারি দু নম্বর ব্লকের বিজুর দু নম্বর অঞ্চলের অন্তর্গত দখলপুর গ্রামে। দুর্গাপুজোর আগে পঞ্চমী তিথিতে এই শ্রী শ্রী বাবা পঞ্চানন ও শ্রী শ্রী মা মনসার পুজো হয় এবং বহু প্রাচীন পুজো বলে জানালেন পুজো কমিটির পক্ষ থেকে। দুই মন্দিরে অর্থাৎ বাবা পঞ্চানন ও মা মনসা নিষ্ঠা সহকারে নিয়ম নীতি মেনে আজ বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। শ্রী শ্রী বাবা পঞ্চানন ও শ্রী শ্রী মা মনসা মন্দিরে বিশেষ পুজো, হোমযজ্ঞ, অষ্টপ্রণাম সহ বলিদান প্রথা আছে বলে জানালেন পুরোহিত। এই পুজোকে ঘিরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। আট থেকে আশি সকলেই আনন্দে মেতে উঠেছেন। এই পুজো প্রাঙ্গণে উপস্থিত ছিলেন পুজো কমিটির ম্যানেজার মৃত্যুঞ্জয় পাল, কোষাধ্যক্ষ চঞ্চল পাল, পুরোহিত রঘুনাথ ভট্টাচার্য, পুজো কমিটির সদস্য অমল, অনুপ, সুশান্ত, উত্তম সহ সকল পুজো কমিটির সদস্য ও গ্রামবাসী ও ভক্তবিন্দু। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS NEWS.
দাদা, আজকে আপনাদের এখানে কি পূজা হচ্ছে?
আজকে আমাদের এখানে বাবা পঞ্চানন এবং মনসা মাতা পুজো হচ্ছে।
এটা কোন সময় হয় পুজোটা?
এই পুজোটা আমাদের হয় প্রতি বছর দুর্গা পুজোর আগের যে পঞ্চমী, সেই পঞ্চমী তিথিতে আমাদের এই পুজো অনুষ্ঠিত হয়।
এই পুজোর কি কি নিয়ম নীতি আছে?
এই পুজো আমাদের সব মানে পুজোর ক্ষেত্রে যে যে নিয়ম প্রযোজ্য সবই আছে, যেমন অষ্টপ্রণাম, দণ্ডি খাটা, ধুনো পোড়ানো, পাঁঠা বলি, মানসিক, সারা গ্রামের মানুষ নিজের নিজের মনস্কামনা পূর্ণ করার জন্যে তাদের সকলে এখানে আমাদের পুজো দেয়। তো এই পুজো কমিটি হচ্ছে কোষাধ্যক্ষ আমার ভাই রয়েছে, এই গ্রামেই বাড়ি, এর নাম হচ্ছে চঞ্চল পাল। এই পুজো কমিটির সভাপতি।
ধন্যবাদ।
নেই। এই গ্রামে বহুদিন ধরে পুজো হচ্ছে, আমরা হয়ে পর্যন্ত দেখছি বিশাল জাগ্রত পুজো। এই বাবার কাছে আমাদের যা চাই তাই বাবা মনে আশা পূরণ করে দেয়।
আজকে এখানে কি পুজো হচ্ছে?
আজকে এখানে বাবা পঞ্চাননের পুজো হচ্ছে,
এটা কোন জায়গা?
এটা দখলপুর গ্রাম।
হ্যাঁ, এরপর আর কি পুজো আছে?
এরপর এরপর মা মনসার পূজা হবে।
আপনি এই পুজো প্রাঙ্গণে এসেছেন, কি জন্য এসেছেন?
আমি এখানে প্রণাম খাটবো, ছোটবেলায় দণ্ডি খাটবো।
প্রত্যেক বছর আসেন?
না, প্রত্যেক বছর নয়, আমার এবার মানসিক আছে বলে আমি সেই জন্য এসেছি।
এই পুজোটা কখন হয়?
এই পুজোটা প্রত্যেক বছর দুর্গা পুজোর যে আগের পঞ্চমীটা হয় সেই পঞ্চমীর দিনে পুজোটা হয়।
আপনার কি সকলেই প্রণাম খাটবেন?
হ্যাঁ, আমরা সকলেই প্রণাম করি।
আপনার নাম?
আমার নাম ঝুমা পাল, আমার বাড়ি দখলপুরে।
আপনার বাড়ি?